Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো চলে এসেছি ছাদে, দেখতেই পাচ্ছেন মানে ছাদে মেয়ে খেলা করছে আর আমি বসেছিলাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। তো সকালে নাস্তা করেই এবার বসেই ছিলাম। তো ভাবলাম যে একটু ছোট মেয়েটাকে শরীর ভালো নেই, তো একটু রোদ লাগাই ছাদে। তো এই তো চলে এসেছি। আর একটু গাছে জলও দিব, আর ট্যাঙ্কিতে জল ছিল না, তো ভাবলাম যে জলটাও ভরে নেব। তো এই তো মেয়েদের সাথে খেলা করছি। তো চলুন সারাদিন কি করছি না করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ওদেরকে ছাদে নিয়ে বসে আছি, তো বেশ ভালো লাগছে। মানে ছাদটা ঘেরা আছে তো কোনো ভয় নেই, মানে মেয়ে পড়বে না। আর ছোট মেয়েটা মানে শরীর তো ভালো নেই, তো ভাবলাম যে একটু রোদ লাগালে ওর গায়ে ভালো লাগবে এখন ওকে। আর শীতকালটা এই সময় রোদেই বেশি কাটানো ভালো বাচ্চাদেরকে নিয়ে। আর এই তো আমার ট্যাঙ্কির জল ভরে গেছে, তো ছেলেকে বললাম, ছেলে ছাদেই ছিল, ওদের সাথে খেলছিল মেয়েদের সাথে, তো জলটা বন্ধ করে আসতে মানে বললাম, তো গেল ছাদে। ওর এখনই টিউশন স্যার আসবে ওকে পড়াতে। আর মেয়ে এখানে খেলা করছিল। তো এটা কলসি মতো আছে, এটাতে মানে সার সারগুলো মানে খোল যে থাকে সেটা হাজব্যান্ড মানে ভিজিয়ে রাখে। আর এটা ছেলে বানিয়েছে, এটা কি বলছে ও নিজেই জানে, আমি তো জানি না। আর এই যে দেখুন গাঁদা ফুলের চারাগুলো কত সুন্দর হয়েছে, মানে ফুল আসলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো আগের দিন তো ঘর পরিষ্কার করেছিলাম, মানে আমার bedroom টা, সেটা ব্লগ তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর পর্দাগুলো আমি কেচে দিয়েছিলাম, তো এটা পর্দাগুলো এখন লাগাবো। আর ঘরের অবস্থা খুব খারাপ হয়ে আছে, মানে সারাদিনের পর এসে মানে সন্ধ্যাবেলায় এরকম ঘর দেখলে মানে কার ভালো লাগে বলেন। তো এই তো মেয়েকে রেডি করে দিলাম, ও মানে ঠান্ডা তো পড়ে গেছে, ওকে সোয়েটার পরিয়ে পরিষ্কার করে দিলাম। আর এই যে ঘরের অবস্থা দেখুন কত মানে শোচনীয় হয়ে আছে।
যা না তাই অবস্থা। তো ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করে দেবো, আর ঘরের একটু এলোমেলো হয়ে আছে সব কিছু গুছিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। সারাদিনের পর মানে একটু রাতে যে ঘুমাবো, শান্তির ঘুম দেব, তো ঘরটা যদি বিছানাটা যদি অপরিষ্কার থাকে তো কার ঘুম আসে বলুন? তো আমার তো একদমই ঘুম আসে না। তো ভাবলাম যে ভালো করে চেঞ্জ করে পরিষ্কার করে ঝেড়ে নিই ভালো করে রুমটা। আগে তো একটা ইয়েলো কালারের চাদর পেতেছিলাম সুতি বাটি প্রিন্টের, ওটা তুলে এটা একটা কাঁচা চাদর পেতে দিলাম। আর এই ওয়ার্ড্রপের উপরে আগে তো আমার একটা কার্পেট মানে কাপড় বেছানো ছিল, তো সেটাকে কেচে দিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম যখন, তো এটা ঝেড়ে নিচ্ছি আগে পরিষ্কার করে ঝেড়ে তারপর ওই কাপড়টা আবার কেচে রেখেছি, যেটা শুকিয়ে গেছে ওটা আবার পেতে দেবো, মানে ধুলোটা পড়ে না, জাস্ট এইটুকুই। তো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর ওই কাপড়টা পেতে দেবো। এই যে দেখুন এই রেড কালারের, রেড অ্যান্ড হোয়াইট কালারের কাপড়টা আমি পেতে দিলাম। তো মানে খুব সুন্দর লাগে এটা পেতে রাখলে, মানে কালার ম্যাচ করে এর সাথে। তো আমি এটা এখানেই পাতি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপরে চলুন আমি ঘরটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে তারপর ঝাড় দিয়ে দিলে আমার মানে ঘরটা মানে গুছানো কমপ্লিট। হাজব্যান্ডকে বললাম যে ওই পর্দাটার গোল ওই যে স্টিল মতো থাকে সেটা ছিল না, মানে কাঁচার পর মানে খুলে গেছিলো, সেটা লাগিয়ে দিচ্ছিল হাজব্যান্ড। শীতকাল যেমন ভালো লাগে তেমন মানে কাজকর্মও বেড়ে যায়। বিছানার মধ্যে এত মানে লেপ কাঁথা কম্বল সব থাকে, মানে খুব খারাপ লাগে। আর এই যে দেখুন এই শোকেসটার উপরেও আমি একটা মানে কাপড় বিছিয়ে রাখি, তো সেটা ধুলো পড়ে না। এই যে এর উপরে মানে ফাঁকা রাখলে ধুলো পড়ে, আর ওই কাপড়টা বিছিয়ে রাখলে ধুলো পড়ে না। আর এই যে দেখুন আমি পর্দাটা লাগিয়ে দিয়েছি আর উপরে কাপড়টাও পেতে দিয়েছি, মানে ধুলোটা কম পড়ে। আর বিছানাও একদম গুছিয়ে নিয়েছি, সব কম্বল টম্বল ভালো করে বালিশ সব কিছু গুছিয়ে রেখেছি। তো এইভাবে ঘর গোছানো থাকলে মানে ঘুমাতেও ভালো লাগে, ঘরটাতে মানে ফ্রেশনেস লাগে। আর শুধু ঝাড়টা দিয়ে দেবো, আমি এনে নিয়েছি ঝাড় দেওয়ার ফুল ঝাড়ু, তো ঝাড় দিয়ে তারপর আপনাদের সাথে আবার কথা বলছি। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন, কারণ আপনাদের একটা করা লাইক আমাকে ভিডিও করতে অনেক মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রুমটা ভালো করে গুছিয়ে পরিপাটি করে এই যে আপনাদের সাথে আমি শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো এখন সন্ধে হয়ে গেছে প্রায়, তো আমি ঘরটা ঝাড় দিলাম, ডাইনিংটাও ঝাড় দিয়েছি, এই কার্পেটটা পেতে দিলাম। এবার লাইটসটা অফ করে দিই, অফ করে একটা জিরো লাইট জ্বালিয়ে দেবো, মানে এলইডি লাইটগুলো যে থাকে সেটা আমি জ্বালিয়ে রাখি। আর কিছু কাপড় বেরিয়েছিল, তো সেটা আমি মেশিনে আগে দিয়েছি কাচার জন্য। আর এখন যে বেডশিটটা মানে তুললাম সেটা কাচা হয়নি, ওটা কালকে দেবো। মানে আগেই কাপড়টা আমি কাচতে দিয়ে দিয়েছিলাম মানে ওয়াশিং মেশিনে, তার জন্য ওটা দেওয়া হলো না, তো থাক, তো পরে দিয়ে দেবো। তো যাই হোক, হাজব্যান্ড গেছিলো বাজারে, তো আজকে একটা স্পেশাল মেনু রান্না করব রাত্রে, তো আপনার সাথে শেয়ার করব। আর আমাদের সন্ধ্যাবেলার চা খাওয়া হয়ে গেছে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলুন হাজব্যান্ড কী কী এনেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে চিকেন এনেছে, তো চিকেনটা আমি মানে প্লাস্টিক থেকে ঢেলে নিলাম গামলাতে। আর এনেছে চাল এনেছে গোবিন্দভোগ চাল। আজকে পোলাও আর মানে মাংস হবে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন। তো গোবিন্দভোগ চালের পোলাও করব। এই যে ঘি এনেছে, কাজু, কাঠবাদাম, কিশমিশ আর সরিষার তেল, এটা মানে লাগতো আমার গ্রোসারি জিনিস, তো সেগুলো এনেছে। আর মেয়ে তো কাজু কাঠবাদাম খায়, তার জন্য প্যাকেটেরই নিয়ে এসেছে বেশি করে। তো আমি সব ড্রাই ফ্রুটগুলো আমি কৌটাতে ঢেলে নিলাম। এই যে কাঠবাদাম, কাজু, কিশমিশ, তারপর সরিষার তেলটা মানে ঢালতে হবে। আর চালটা আমি ধুয়ে রেখে দিব পরিষ্কার করে, মানে কিছু কাজে এগিয়ে নিব। তারপর মেয়েটাকে খাওয়াতে যাব, ছোট মেয়েটাকে, তারপর আমি রান্নাবান্না করব।
এই তো আমি চালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে মানে একটা ছাকনাতে জল ঝরতে দিয়েছি, সেটা মানে ঝরঝরে হবে পোলাওটা এইভাবে রাখলে, জল ঝরিয়ে নিলে। আর এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু জলে ভিজিয়ে রেখেছি, মানে কাটতে সুবিধা হবে। আর বাসন এখনও মাজা হয়নি, বাসনটা মাজবো। তারপর ছেলে বললো যে খিদা পেয়েছে, তো ওকে ম্যাগি করে দিচ্ছি। তো ম্যাগিটা সিদ্ধ করে নিচ্ছি আগে। আর এখানে পেঁয়াজ কুচেছি আর একটা লঙ্কা আর ধনে পাতা ছিল ফ্রিজে, ভাবলাম দিয়ে দিই, টেস্ট আরও মানে ভালো লাগবে ধনে পাতার একটা ফ্লেভার থাকলে। ওদিকে ম্যাগিটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে তারপর জল ঝরতে দিয়েছি ম্যাগিটার। আর এখানে পেঁয়াজ মানে ভেজে নিয়েছি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর দুটো ডিম দিয়েছি। দুটো ডিম দিয়ে ভালো করে ভাজা ভাজা করে আর এই যে ম্যাগি মশলাটা দিয়ে ম্যাগি দিয়ে দিলাম। তারপর ম্যাগি মানে দুটো ম্যাগি করছি এখানে, তো দুটো মশলা ছিল ম্যাগির ভিতরে, একটা দিয়েছি মানে ডিমে ভাজার সময়, আর একটা ম্যাগির উপরেই দিব, দিয়ে তারপর নামিয়ে নিব, নামিয়ে ছেলেকে দিয়ে দিব। ছেলেকে ম্যাগি করে দিয়ে তারপর ছোটো মেয়েটাকে খাইয়ে নিলাম। খাইয়ে যে এখানে অফ ক্যামেরায় আমি সব কিছু বানিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর এখানে আছে পোলাওয়ের জন্য কাজু, কিশমিশ আর গোটা গরম মশলা। আর ঘিয়ের মানে কৌটোটা আমি নতুন আজকে এনেছে দেখালাম, তো সেটা আমি কেটে নিলাম, উপরে একটা প্লাস্টিক মতো থাকে। আর আমি প্রেসার কুকারে আজকে করছি, এই যে প্রেসার কুকারে ঘি দিয়ে দিলাম।
তারপর ঘি গরম হয়ে যাওয়ার পর আমি গোটা গরম মশলা দিয়েছি, তারপর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। আর দেখুন কাজু কিশমিশটা আমার কি সুন্দর মানে ভাজা হয়েছে, কিশমিশগুলো ফুলে ফুলে গেছে। আর এই মুহূর্তে চাল দিয়ে দিলাম আমি। চাল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, করে তারপর জল দিব। আর এদিকে অলরেডি মাংস বসিয়ে দিয়েছি আমি।
তো পুরো রান্নাটা আর শেয়ার করলাম না, শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, তার জন্যই। আর এই যে আমি গরম জল বসিয়েছি, এখানে পোলাও দিব আর কিছুটা মাংসতেও দেব।
আমি কিভাবে বাড়িতে চিকেন রান্না করি তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
আর এই তো এখানে আদা রসুন দেওয়ার পর আমি সব গুঁড়ো মশলা দিয়ে দিয়েছিলাম, তারপর টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব আমি। কষিয়ে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ কষাতে থাকবো, তারপর চিকেনটা দিব।
ওদিকে পোলাও রান্না হচ্ছে, মাংসটাও বসিয়ে দিয়েছি। আর ভাবলাম যেদিকে কয়েকটা আটা মেখে নিই, মানে বাবা তো পোলাও খাবে না, তো ওর জন্য রুটি করে নেব। তো এই যে আটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আর আমি পোলাওটা মানে ভেজে চালটা আমি জল দিয়ে এখানে প্রেসারে বসিয়েও দিয়েছি, একটা সিটি মতো দেবো, তো আমার পোলাও রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে চিকেনটা দিয়ে ভালো মতো আমি সেদ্ধ করে নিচ্ছি, ভেজেও নিচ্ছি সাথে ঢাকা দিয়ে। শীতকালের দিন এইভাবে তেলে ভাজা মানে লুচি বলুন, পোলাও, মাংস এগুলো খেতে খুব ভালোই লাগে। মানে আমরা বেশিরভাগ রাত্রেই খাই, মানে হাজব্যান্ড তো দিনে থাকে না, স্কুলে থাকে, তো ওর জন্য আমি দিনে মানে বাচ্চা নিয়ে রান্না করতে পারি না, তো রাতেই আমরা একটু মানে ভালো খাবার রান্না করি। আর রুটির জন্য আটা মেখেছিলাম, তো মেয়ে তো নিবে একটু আটা নিয়ে এই যে বেলুন চাকি নিয়ে খেলা করছে, এটা মেলাতে কিনে দিয়েছিলাম ওকে। তো দুই বোনে খেলা করছে, ঝগড়াও করছে। তো চলুন আজকের মতো এইটুকুই। ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে লাইক করে যাবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।